নমস্কার সবাইকে, আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এলাম একটা নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো পরোটা, যেটা শীতের দিকে কিন্তু খেতে সবাই পছন্দ করে। তো সেটা হচ্ছে lachha paratha. ভীষণই সহজ উপায়ে বানাবো আর ঘরে থাকা কিছু সাধারণ উপকরণ দিয়ে ব্রেকফাস্টে কিন্তু বানিয়ে নিতেই পারেন। ব্রেকফাস্ট বা ডিনার যে কোনো সময় বানিয়ে খেতেই পারেন, ভীষণ ভালো লাগে খেতে। পরোটাটা বানানোর জন্য প্রথমে আমি এখানে ময়দা নিয়ে নিয়েছি পরিমাণ মতো, তাতে দিয়েছি স্বাদ অনুযায়ী নুন, হাফ চামচ চিনি আর 2 চামচ মতো সাদা তেল। তারপর ভালো করে ময়নটা দিয়ে নিয়েছি। এখানে ময়দার জায়গায় আপনারা আটাও ব্যবহার করতে পারেন। তো ময়নটা এরকমভাবে একটু সময় নিয়ে ঘষে ঘষে দিয়ে নিয়েছি। এরপর হালকা গরম করে রেখেছি জল, তো সেটা দিয়ে একটা ডো বানিয়ে নেব। অবশ্যই জলটা কিন্তু অল্প অল্প করে দিয়ে ডোটা বানাতে হবে, একবারে বেশি দিয়ে দিলে কিন্তু পরোটার ডোটা নরম বা মানে একদম কাদা কাদা হয়ে যেতে পারে। তো সেই জন্য অল্প অল্প করে জল দিয়ে জলটা কিন্তু হালকা গরম করে নিয়েছি, যেন হাত সহ্য করতে পারে এরকম গরম আছে জলটা। তো যদি চান আপনারা এখানে একটু দুধ ব্যবহার করতে পারেন। তো দুধ ব্যবহার করলে 1 কাপ মতো দুধ দিয়ে বাদবাকিটা জল দিয়ে করতে পারেন। আমি পুরোটাই জল দিয়ে করেছি। তো দেখুন আমি ডোটা বানিয়ে নিয়েছি, এরকম একটা ডো হবে, খুব বেশি যে একদম নরম ডো হবে তা না। তো ডোটা এরকম হবে। ডোটা বানিয়ে আমি 10-15 মিনিট মতো রেখে দিয়েছিলাম। যদি হাতে সময় না থাকে সঙ্গে সঙ্গেও করে ফেলতে পারেন, তবে মিনিট 5-7 মতো কম করে রাখার চেষ্টা করবেন, কারণ চিনিটা যাতে মেল্ট হওয়ার মতো সময় পায়। তারপর আমরা লেচি কেটে নিয়েছি আমি। এরপর লেচি কেটে নিয়ে প্রথমে একটা লেচি বেলে নিচ্ছি। তো দেখুন অল্প করে তেল দিয়ে লেচিটাকে প্রথমে বেলে নেব। যতটা পারবো পাতলা করে বেলে নেবারই চেষ্টা করবো এটাকে। এরপর ওপর থেকে দিয়ে দেব কয়েক ফোঁটা তেল, ওই হাফ চামচ মতো তেল, আর একদম এক চিমটে ময়দা দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব, যাতে লেয়ারগুলো বোঝা যায়, মানে পরোটাটা ভাজার পরে লেয়ারগুলো ভালো মতো বোঝা যায়। এরপর এরকমভাবে একটা সাইড থেকে ফোল্ড করে নেব, একবার সামনে একবার পিছনে এরকমভাবে ফোল্ড করে নেব। তো এটাকে আপনারা ছুরি দিয়ে কেটেও করতে পারেন। আমি যেহেতু একদম সহজভাবে বানাচ্ছি তো সেই জন্য এরকমভাবেই আমি করছি। তো এটা কিন্তু সবাই করতে পারবে। এরপর আমি এটাকে মানে এরকমভাবে পাকিয়ে নিয়ে মিনিট 10 মতো রেখে দিয়েছিলাম। তারপর ফাইনাল বেলে নিচ্ছি। এরপর ভাজবো। তো অল্প করে তেল দিয়ে বেলছি। তো দেখুন মাঝখানটা মানে এখনই খুলে যাচ্ছে, যেহেতু লেয়ার পাকানো আছে সেজন্য। এরপর এগুলোকে তেলে ভেজে নেব উল্টে পাল্টে, তাহলে কিন্তু রেডি হয়ে যাবে lachha paratha. ব্রেকফাস্টে কিন্তু বানিয়ে নিতে পারেন, এটা কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। সঙ্গে আপনারা যদি কোনো তরকারি দিয়ে সার্ভ করেন তাতেও ভালো লাগবে, বা যদি কোনো আচার দিয়ে খান তাহলেও কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। তো কথা বলতে বলতে এগুলো উল্টে পাল্টে আমি ভেজে নিয়েছি। একটু কড়া করে ভাজছি, আপনারা যদি একটু হালকা ভাজা পছন্দ করেন তো হালকা করে ভেজে তুলে নেবেন। তো আমি একটু কড়া করে ভেজে নিলাম উল্টে পাল্টে।
তাহলে কিন্তু এটা তুলে নিলেই রেডি হয়ে যাবে। আপনারা কিন্তু তেলের জায়গায় ঘিও ব্যবহার করতে পারেন, তাহলে একটা আলাদাই ফ্লেভার আসবে। পরোটা ভাজা কমপ্লিট। এরপর আমি একটা দেখিয়ে দিচ্ছি হাতে নিয়ে। তো এরকমভাবে হালকা একটু প্রেশার দিলে, মানে এরকমভাবে করে নিলে কিন্তু লেয়ারগুলো খুব ভালো মতো বোঝা যায়। যেহেতু বেলা হয়েছে সেজন্য একটু চেপে যায় লেয়ারগুলো। তো দেখুন লেয়ারগুলো একদম সুন্দর বোঝা যাচ্ছে। আর এরকম যদি রান্না পছন্দ করে থাকেন আপনারা, তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কোনো রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি শেয়ার করবো আপনাদের সঙ্গে। আর কথা বলতে বলতে পরোটা আমার রেডি, সার্ভ করে দিয়েছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বানাবেন, জানাবেন।